Fino all'amanecer, la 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 la. A mirar la luna, la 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 la.
আপনার আপনার
হুম।
করে দিলে।
আসসালামু আলাইকুম। আমার হাতে যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্কের কার্ড। তো আপনারা যারা বার্ক অ্যাকাউন্ট করছেন সৌদি আরবে, তারা কিন্তু জানেন যে বার্কে আবেদন করতে হয়। আবেদন করার পর কিন্তু এরকম একটা কার্ড দিয়ে যায়। তো আমি যদি বার্কটা এখন খুলে দেখাই কার্ডের মধ্যে কি আছে, আমি যদি এক মিনিট দেখাই আপনাদের। আমি আসলে হাঁটতে হাঁটতে দেখাইতেছি, তো হাতে পাইলাম আর এর মধ্যেই দেখাইতেছি। তো এই হলো কার্ড, এটার ভিতরে কার্ড থাকে, এটা হচ্ছে বার্কের কার্ড। আর এটার ভিতরেই কার্ডটা আছে, অরিজিনাল কার্ড যেটা। তো এই কার্ডটার জন্য কীভাবে কি আবেদন করতে হয়, তো প্রপার ভিডিওটা ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদেরকে দিয়ে দিব। তো যারা যারা বার্কের কার্ড নিতে চান, মানে যারা যারা বার্কের কার্ডটা নিতে চান, তারা আগ্রহী হলে মেসেজটা দেন, তাহলে আমি দ্রুত ভিডিওটা আপলোড করে দিব।